আচ্ছা ভাই আসেন একটু দেখি আমরা। সেটা হচ্ছে আমাদের যে পারভেজ ভাই আছেন, পারভেজ ভাইয়ের কাছ থেকেও একটু জেনে নিই যে উনি আমাদের থেকে মূলত মেশিনটা নেওয়ার পর থেকে যখন কোনো টেকনিক্যাল কোনো প্রবলেমে যখন করছে তখন আমরা কি পরিমাণ সাপোর্ট দিচ্ছি। আসলে যারাই দেশের দেশের বাইরে থেকে এবং দেশে যারাই মূলত মেশিনগুলো উৎপাদন করে, মেশিনগুলো বানায়, তাদের একটা কমন, মানে যারা কিনে তাদের একটা কমন প্রবলেম হচ্ছে, ভাই আমরা মেশিন তো নিছি কিন্তু আমরা মেশিনের পরবর্তী সাপোর্টটা তেমন একটা পাই না। কেমন পাই না? যেমন মেশিনের মধ্যে অনেক রকম টেকনিক্যাল প্রবলেম হতে পারে, কোথাও কোনো একটা তারের কোনো প্রবলেম হতে পারে, কোথাও মেশিনের মানে যে ঘূর্ণীয়মান সেখানে প্রবলেম হতে পারে, কোনো মোটরের প্রবলেম হতে পারে, গিয়ারের প্রবলেম হতে পারে, তারপর হচ্ছে লাইনের প্রবলেম হতে পারে, বিভিন্ন রকম প্রবলেম তারা ফেস করে। কিন্তু পরবর্তীতে যখন যেখান থেকে তারা মূলত মেশিনগুলো নেয় সেখানে যখন তাদেরকে কোয়েশ্চেন করা হয়, ভাই আমরা তো মেশিনটা নিছি, এখন হচ্ছে এই প্রবলেম আমরা ফেস করতেছি, কিন্তু দেখা যায় তারা অনেকেই মানে ফোনও রিসিভ করে না কিছুদিন পরে। এরপরে অনেকে বলে যে ভাই আমরা তো আপনি যখন আমাদের কাছ থেকে মেশিন নিছেন তখন তো মেশিন হচ্ছে আমরা আপনাকে চালাই দিছি, ওই সময় কি কোনো প্রবলেম পাইছেন? না পাই নাই, তাহলে এখন এটা আবার জিজ্ঞেস করতেছেন কেন? কিন্তু আমাদের ব্যাপারটা, আমাদের লেটেস্ট মেশিনারিজ, latest agro মেশিনারিজের আমাদের একটা আমাদের এটা বলা যায় যে আমাদের প্রথম থেকে আমরা এই সাপোর্টটা দিয়ে আসতেছি। যে কেউ আমাদের কাছ থেকে মেশিন নেয় সেখানে তার তার সাথে আমাদের সম্পর্কটা মাত্র শুরু হয়, তার সাথে আমাদের যে মানে কার্যকলাপ সেটা মূলত শুরু হয় এবং সেটা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যতদিন রাখে ইনশাল্লাহ চলতে থাকবে। তো সেই ক্ষেত্রে মেশিনের কোনো প্রবলেম হলে আমরা কিভাবে তাদেরকে সাপোর্টগুলো দিই সেটা আসলে সেটা একটু দেখে নিই। আচ্ছা, আরেকটা বিষয়, যারা দেশের বাইরে থেকে অনেক সময় মেশিনারিজ আনে, চায়না থেকে বিভিন্ন জায়গা থেকে মেশিনারিজ আনেন, দেখেন আমি কোনো কোম্পানির নাম বলছি না, কিন্তু মেশিনগুলা চলে হয়তো বা কিছুদিন ঠিকভাবে চলে, কিন্তু পরবর্তী দেখা যায় মেশিনগুলোতে প্রবলেম হয়, ঠিক আছে? তখন কিন্তু আপনারা ওই চায়না থেকে গিয়ে মূলত এটা ঠিক করে আনতে পারবেন না, ঠিক আছে? এবং ওখানের কোনো টেকনিক ইয়ে থাকে না, এবং যারা ব্যবসায়ী থাকে তারা তো মূলত মেশিন কিনে এবং বেচে, তাদের হাজারো হাজারো মেশিন তাদের কাছে থাকে, তো তারা সারাদিন বিক্রি করে, তারা কি ওগুলো করবে নাকি আপনাদেরকে সাপোর্ট দেবে? আমরা মূলত আমরা মূলত ডেডিকেটলি আমরা মূলত ডেডিকেটলি হচ্ছে যে সকল মেশিন আমরা মূলত সার্ভিস বিক্রি করে থাকি সেগুলোকে আমরা পরিপূর্ণ সাপোর্ট দিয়ে থাকি।
তার ইউনিয়ন তারা
দেখেন ভাই হচ্ছে এখানে দিয়ে দেখেন।
এটা হলো সম্পূর্ণ দেশি সরিষা তেল, একা সম্পূর্ণ দেশি মাগি সরিষা এবং এই হলুদ সরিষা, সেতি সরিষা। এখন আমরা পুরাটাই মানে সেতি সরিষার এই তেলটা ই করতেছি, দেশি অর্গানিক। এগুলো একটা দেখেন, আমি তো হাত দিই না, এটা এটা দেখান এটা কিভাবে আসে।
মালটা মূলত এখান দিয়ে ঢোকে, এই জায়গা দিয়ে। এখানে টাঙ্কির ভিতরে মাল দেয়, মাল দেওয়ার পরে এখানে মুখ আছে, মুখ এটা ছেড়ে দিলে এখানে স্যাম্পারের ভিতরে মাল যায়।
নিয়ে উপরে দেখেন,
মাল যাওয়ার পরে এখান দিয়ে মালটা বাইর হয়। এই যে এই মূলত সর্ষে এটার ভিতরে থাকে। আর দ্বিতীয়ত হলো এটা অটোমেটিক কম্বিয়ার। এখানে একজন মানুষের দ্বারা আপনি মেশিনটা পরিপূর্ণভাবে চালাতে পারবেন। এখানে আবার সর্ষাতে কিছু পানি মিক্স করা লাগে, নয়তো আপনি পরিপূর্ণভাবে সর্ষার থেকে তেলটা পরিপূর্ণভাবে ভাবে পাবেন না, সে কারণে কিছু পানি ব্যবহার করা লাগে।
দাদা এমনিতে বাড়ি গেছে, দাদা এখন দিয়ে লাগে, এখন দিয়ে লাগে বেশি সরিষা দিয়ে বাড়ছে, ইনিং দিয়ে আর আরো কিছু বেশি এটা
আসসালামু আলাইকুম।
এটা বাঙ্গি এলাকায়। সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ও আপনি কাইলে দশটা আইলে তো সব কিছু
কমেন্ট করেন কেন ভাইয়া? বুঝতে পারি না।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে আমাদের যে ট্র্যাডিশনাল পদ্ধতি, যে সকল মেশিনগুলো মূলত আগে থেকে গাটের গানির যে মেশিন এবং হচ্ছে এক্সপেলার মেশিন যেগুলোই আছে, সেখানে এক্সপেলার মেশিন সেগুলোতে মূলত একটা প্রবলেম ফেস করা হয়, সেটা হচ্ছে কোনো একটা জায়গায় তারা হচ্ছে মাটি তুলে একেবারে সেখানে ফাউন্ডেশন দেওয়া লাগে। আমাদের এই মেশিনগুলোতে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমাদের যে মেশিনগুলো একটু দেখাও তো, এটা হচ্ছে চেসিস বলা হয়, এটা এটা হচ্ছে চেসিস। এটা আমরা এমনভাবে এটাতে চেসিসগুলো আমরা তৈরি করছি, তার কারণে তার কারণে কি এটা হচ্ছে কি মুভেবল, এটা যে কোনো জায়গায় আপনি হচ্ছে মুভ করতে পারবেন, নড়াচড়া করতে পারবেন, কিন্তু মেশিন চলাকালীন এটা কিন্তু কোনো আওয়াজও করবে না এবং কি লড়াচড়া করবে না। কিন্তু এমনি আপনার প্রয়োজন হচ্ছে আপনি এই জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে চাচ্ছেন, এটা একদম ইজিলি করতে পারবেন, দুই একজন মানুষ দিয়ে এটা করা সম্ভব। এবং আমাদের মেশিনে আরেকটা সুবিধা, সেটা হচ্ছে যে কেউ একজনই একজন দুজন মানুষ থাকলে এটা মেনটেন মেনটেন করা যায়, মানে এটার জন্য।
একটা কাস্টমার আসছে, কাস্টমার রিভিউ নেন, কাস্টমারের তেলের ইয়ে কি গুণগত গানি তেলটার ই নেন,
আচ্ছা, আমাদের আমাদের এখানে রেগুলার কিছু কাস্টমার আছে, ওনারা কয়েকজন কাস্টমার আছে, ওনাদের কাছ থেকে আমরা একটু জেনে নিই যে ওনারা তেলের সার্ভিসটা কেমন পাচ্ছেন।
একটু রিভিউ নেন তেলটার ই। হ্যাঁ, গানি তেলের রিভিউটা আমরা বলেন না, প্রশ্ন করলে উনি বলবে তেলটা কিরকম বা গানি মেশিনে গানি তেলটা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো এখান থেকে রেগুলারই তেল নেন, আমাদের যে তেল যে নেন সেই তেলের হচ্ছে আপনার কোয়ালিটি কেমন এবং কেমন পাচ্ছেন আপনারা?
না, তেলের কোয়ালিটি বলতে ভাইয়ের সাথে তো আসলে দীর্ঘদিন সম্পর্ক আছে, সে অনুযায়ী। আর সবচেয়ে উপকৃত হয়েছে ফ্যামিলিগতভাবে এই তেলটা প্রথমে মানে হালকা পাতলা খাওয়া শুরু করছি, পরে দেখতেছি যে না, এটা টাকা একটু বেশি গেলেও বিভিন্ন দিক থেকে সুবিধা। সুবিধা বলতে যেমন আগে আগে আমার ওয়াইফের দুইটা তিনটা গ্যাসের ওষুধ লাগতো, এই তেলে কেন জ্বলা পড়া করতো, এখন কন্টিনিউয়াস সাতাশটা বছর খাইতেছি আলহামদুলিল্লাহ, এখন আর লাগেই না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মানে আমি নিজেও উপকৃত, যেটা বাস্তবিক। হয়তো কিনতে গেলে একটু গাড়ি ভাঙা তেলটা হয়তো একটু খরচ বেশি পড়ে, বাট ওইটা এভারেজ হিসাব করলে আরো খরচ কম, মানে অন্যান্য মেডিসিন থেকে বা অন্যান্য ইয়ে থেকে খরচটা বাঁচে যায়। আর টেস্টটা তো অন্যরকম, এটা সত্যি কথা যেটা। বাইরে থেকে তো আমি অনেক বছর থেকে কিনে আসি।
আচ্ছা এদিকে দেন।
আলহামদুলিল্লাহ এমনি ভালোই, আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, এটা উনি হচ্ছেন পারভেজ ভাই। আমরা আপনাকে একটু আগে ওনার সাথে পরিচয় করাইছিলাম। পারভেজ ভাইয়ের সাথে আমরা একটু আরেকটু কথা বলি। আচ্ছা পারভেজ ভাই, আপনি তো আমাদের এখান থেকে মেশিন নিতে কতদিন হচ্ছে?
আমি গানি মেশিনটা নিয়েছি তিন বছরের উপর হয়েছে। আলহামদুলিল্লাহ গানি মেশিনটা এখন পর্যন্ত কোনো ডিস্টার্ব দেয় নাই, চলতেছে। বছর বছর আমরা কাঠ পাল্টাই, কাঠ পাল্টাইলে মোটামুটি সার্ভিস ভালো। আমি এটাতে সুবিধা পাই দিই অন্যান্য লাইন শেপ থেকে বা বিভিন্ন ওই অন্যান্য গাড়িগুলোর থেকে এটাতে আমার অনেক সুবিধা। যেমন একটা ফোরম্যান লাগলো না, তারপরে মনে করেন এই মেশিনটা চালাই দিলাম নিয়ে অনার গলে এক দেড় ঘন্টা পরে নামালাইলাম, মানে ঝামেলা মুক্ত এটা বলা যায়।
মানে একজনই কাজটা করা যায়।
হ্যাঁ, একজনই কাজ করা যায় এবং পরিশ্রমও অনেক কম।
আচ্ছা,
ওই গাড়িগুলাতে অনার্গল মানুষ দাঁড়ায় থাকা লাগে, আমি দেখছি নিজে নিজে আমি ইয়ে করছি, পর্যবেক্ষণ করি গাড়িটা নিছি।
হ্যাঁ, আচ্ছা,
তো গাড়ির সার্ভিস মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর তেলও কুল আসে, ঠান্ডা তেল আসে, গরম হয় না।
হুম। আর এই যে এই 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 ঘানিটাও কিন্তু চেসিসের উপর, আপনারা যে চেসিসের কথা বলছিলাম এটাও কিন্তু চেসিসের উপর, এটাও কিন্তু কি হয় মুভেবল, এটা আপনি যেখানে ইচ্ছা সেখানে স্থানান্তর করতে পারবেন, ঠিক আছে?
আর মেশিনের ব্যাপারটা, মেশিন আমি নিছি এখনো তিন মাস হয়েছে, সার্ভিস আলহামদুলিল্লাহ ভালোই আছে। মোটামুটি একজন দ্বারাই আমি পরিচালনা করতেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে এখনো দেখতেছি মোটামুটি অনেক ভালো
না তুমি তো মাথা দিতে হবে।
আচ্ছা পারভেজ ভাই, আমাদের কাছ থেকে আপনি সাপোর্ট কেমন পান?
তেলের পরিমাণ।
ধরুন কোনো একটা টেকনিক্যাল প্রবলেমে আপনি পড়ছেন, যে একটা ফেস করছেন যে একটা এই মেশিনের এই কোনো যে কোনো ধরনের খুঁটিনাটি অনেক
জুনায়েদ ভাই,
হুম, এটা আলহামদুলিল্লাহ ফোন দেওয়ার সাথে
প্রবলেমও তো হয়।
জুনায়েদ
সাথে কোম্পানি নিজস্বভাবে হেল্প করে। হয়তো মনে করেন এই লাইফের হেল্প করে, নইলে লোক দিয়ে হেল্প করে, মোটামুটি হেল্প আলহামদুলিল্লাহ ভালো। কোনো রকম মা বা ওই ধরনের গরম কথা বা আসতে পারতেছি না ডেলি ফোন, ওই ধরনের কোনো কিছু আমি পাই নাই। এটার জন্য আমি কি বলবো, এটা বাস্তবিক।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা মূলত লেটেস্ট মেশিনারিজ হচ্ছে লেটেস্ট এগ্রো মেশিনারিজ, আমরা আমাদের এই জিনিসটা আমরা আপনাদেরকে আশ্বস্ত করি, সেটা হচ্ছে আমরা আমাদের কাছ থেকে কোনো ভাই
হাত সরে দাও।
কত দিতাম এত দিয়ে
কখনো যদি কোনো মেশিন কিনে তো তার কাছ থেকে কেনার পর থেকে আমাদের কেনার পরে হচ্ছে আমাদের সাথে তার সম্পর্ক
কি এটা আপনার ইচ্ছে ভাই,
না, আপনার কমাই বিশ টাকা করে কমাই দিবে।
মূলত শেষ না, সম্পর্কটা মূলত শুরু হয় এবং এই সার্ভিসটা আমরা
আল্লাহ বিশ টাকা কমাই দিবেন।
এমনি তিনশো বেশি,
স্থায়ীভাবে দিয়ে থাকি। এখানে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিষয়। আর আমাদের অন্যান্য সব জায়গা থেকে
উনিশশো ষাট টাকা দেয়, এমনি তিনশো বিশ বেশি, তিনশো বেতন লাগে।
ওটার থেকে রাখি দেন ভাইয়া,
আমাদের কিছু স্পেশালিটিস আছে, সেগুলো হচ্ছে আমাদের যে
ওটা কি ক্যাশ না?
আছে বা বাসা যাওয়া লাগে, টাকাটা নিয়ে আসে।
আমাদের যে এই যে এক্সপেলার মেশিন, এখানে এই যে গিয়ারগুলো দেখছেন, এগুলো কিন্তু জাহাজের হেভি গিয়ার। এগুলো আপনার মানে এগুলো সম্পর্কে আপনাকে মানে বলতে হবে না, যারা মূলত জাহাজের মেশিনারিসে জাহাজের পার্ট সম্পর্কে জানেন তাদেরকে এই ব্যাপারে বলতে হবে এগুলোর টেকসই কেমন, এগুলো কতদিন টিকে, এগুলো আপনাদের বলা লাগবে না। এবং মোটরটা মোটরটাও কিন্তু আমাদের জাহাজের, একটু দেখাবো এগুলো। এটা গিয়ার মোটর, ওই পাশেরটা মোটর, যে এটা হচ্ছে মোটর এবং এটা হচ্ছে গিয়ার, এগুলো জাহাজের গিয়ার, এটাও জাহাজের, কিন্তু ওই মোটরটাও কিন্তু জাহাজের মোটর। তো এটার কারণে এটা দীর্ঘস্থায়ী হবে, এগুলো দীর্ঘস্থায়ী হবে, মানে এগুলো নিয়ে আপনাদের আশা করি কোনো হ্যাসেলে পড়বেন না। দেখছেন মাশাআল্লাহ কি পরিমাণে অয়েল বেরোচ্ছে।
এই ভাই তো, ভাইয়ের নামটা কি জানি?
বেলাল হোসেন শুভ।
বেলাল, বেলাল হোসেন ভাই। আচ্ছা বেলাল হোসেন ভাই, আপনি তো এই মিলের মধ্যে অনেকদিন যাবত ধরে কাজ করতেছেন, আমাদের মেশিনের সম্পর্কে আপনার একটা মতামত বলুন, আপনি কেমন পাচ্ছেন, কেমন সার্ভিস দিচ্ছে?
না, আলহামদুলিল্লাহ ভালোই, কোনো সমস্যা পাইতেছি না, ভালোই সার্ভিস দিতেছে আমাদেরকে।
আপনি একজনের দ্বারা কি সবকিছু মেনটেন করা সম্ভব হয়?
হ্যাঁ, সম্ভব।
সম্ভব। কিন্তু আগের যে পুরাতন যে মিলগুলো, যেগুলোতে ট্রেডিশনাল সিস্টেমে হয়, এগুলোর থেকে আসলে একজন বা দুইজন দিয়ে সম্ভব? আগের গুলাতে
একজনে টাফ হয়ে যায়, দুজন একটু সহজ হয় আর কি। যে কোনো মেশিনে দুজন হলে একটু হয়।
দুইজন দুজন আমরা এমনও শুনতে পারছি যেখানে অনেকগুলো মেশিন থাকে, যেখানে দেখা যায় পাঁচ ছয় জন মিলেও হচ্ছে এখানে কাজ করা লাগে। কিন্তু আমাদের এই বিষয়গুলো, আমাদের এই মেশিনগুলোতে একটা সুবিধা, সেটা হচ্ছে একজনই হচ্ছে এটা কি মেনটেন্যান্স করতে পারে। তো যাই হোক, আমাদের পিছনে একজন ভাই আছেন, ওর নাম হচ্ছে ওর নাম হচ্ছে বাপ্পি। ও মূলত লেটেস্ট অ্যাগ্রো মেশিনারিসের একজন কারিগর, সে এখানের টেকনিশিয়ান এবং সেগুলো তৈরি করার কাজে হচ্ছে আমাদের সাথে কাজ করেন। তো ভাই, তুমি তো পুরো ভিডিওটা নিলা, তোমার তোমার একটা মতামত বলো দেখি।
হ্যাঁ, আমার মতামত বলতে আপনারা যদি মেশিন লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো মুহূর্তে কোনো প্রবলেম হলে বা আমরা আছি, আমরা যে কোনো প্রকারে পারি সাপোর্ট করব সেটা।
আমরা আমরা সাপোর্ট দিব।
আপনি যদি নেন ইনশাআল্লাহ অবশ্যই ভালো হবে, এখানে খারাপ কোনো কিছু বিষয় নাই।
তো তো ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। এবং আমরা মাইজদী শহরে এখন বর্তমানে আছি। মাইজদী শহরে আমরা আরও একটা মেশিন এদিকে আমরা ইনস্টল করছি গতকালকে, তো আমরা ওখানেও যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।